আচ্ছা।
হাওড়ারটা এখন এখানেই আসছে, সেই জন্য তো আমাদের মাথা ব্যথা বেশি।
আচ্ছা।
এই যে সামনে ওই যে শেডটা দেখছেন, ওটা টোটাল হাওড়ার মেটেরিয়ালটা নিয়ে এসে আমাদের প্রসেস করতে হচ্ছে, কারণ হাওড়ার মানুষেরা ওখানে করতে দিচ্ছে না।
হুম। ওকে। হুম।
ওদের জায়গা আছে, কিন্তু ওখানে কি হচ্ছে, যখন ভাগাড় থাকে তখন জায়গাগুলো পড়ে থাকে, সস্তায় মানুষে কেনে, কিন্তু মানুষ আসার পরে বলে ভাগাড় হাটাও।
হুম। হুম। সমাধান?
সমাধান হচ্ছে যে এইরকম কলকাতার উপর এসে চাপ পড়ছে, শুধু এখানে না, এখান দিয়ে বিধাননগর আসছে, পানিহাটি আসছে, নবদিগন্ত আসছে, এনকেডি আসছে, হাওড়া আসছে, সব কলকাতার উপরে চাপটা এসে
নবদিগন্ত, এনকেডি।
কিন্তু
পড়েছে।
কিন্তু সম-
কলকাতারও তো মানে সমস্যা বাড়ছে কারণ
কলকাতায় মডার্নাইজেশন করছি আমরা, ওই মেয়রদেরও উচিত হলো যে এইরকমভাবে মডার্নাইজেশনের কথা ভাবা।
সেগ্রিগেশন।
হুম।
এই প্ল্যান্টগুলো যদি আমি কলকাতার মানুষকে দেখাই আপনাদের মাধ্যমে, তাহলে কলকাতার মানুষ জানবে যে কলকাতার মানুষ সেফ, মানে যে পাওয়া যেগুলো পুরনো রয়ে গেছে রয়ে গেছে, আস্তে আস্তে আমরা কাটে কেটে কেটে করছি।
একদিনে আপনারা সব সামগ্রিক সব মিলিয়ে আমি বলছি,
আমাদের টোটাল হচ্ছে এখন
রিসাইকেল আমরা প্রসেস করছি মোটামুটি স্যার পনেরোশো
হ্যাঁ, একদিনে কত ওয়েস্ট ওঠে আর কত ওয়েস্ট?
পনেরোশো টন,
পনেরোশো টন একদিনে। একদিনে আহ, আপনারা কালেক্ট করেন কত?
আবর্জনা কত আসে?
তাহলে চার হাজার আসছে
চার হাজার মেট্রিক টন।
চার হাজারের মধ্যে পনেরোশো আপনারা রিকভার।
রিকভারি করছি।